আজকে প্রেস কনফারেন্স হইল যে আমরা দুইটা ইভেন্ট চলে, 14 সেপ্টেম্বর আর 21 September. 14 September culinary cooking competition, chef competition, Bangladesh festival, 14 September royal রিজেন্সিতে, all day free entry আছে। আর 21 তারিখ সেপ্টেম্বর হইল আমরা হসপিটালিটি অ্যাওয়ার্ড, এটা হইলো আইলেক কনফারেন্স সেন্টার ইন ফুলাম। তো এই দুইটা ইভেন্টের লাগি আজকে আমরা প্রেস কনফারেন্স।
আসলে 14 তারিখ শেফ কম্পিটিশন, যেটা সচরাচর অ্যাওয়ার্ডের আগের সপ্তাহ হয়, শেফ কম্পিটিশন নতুনত্ব যেটা, যে মহিলা শেফ কম্পিটিশন, মহিলারা কিন্তু কোনো প্রফেশনাল না, যারা ঘরে রান্না করেন, শৌখিন মহিলা, তাদের জন্য কুলিনারি কুইন কম্পিটিশন, এবং সেখান থেকে তিনজন বিজয়ীকে পরের সপ্তাহ এই বিজয়ী শেফদের সাথে অ্যাওয়ার্ডে মানে সম্মানিত করা হবে। আর 21 তারিখ গালা ডিনার এবং chef competition as usual in five star একটা হোটেলে। এবং 14 তারিখে আরো একটা জিনিস যেটা, যে ফুড ফেস্টিভ্যাল এবং live music, free event, raffle draw আছে। র্যাফেল ড্রর 20 জন বিজয়ী পাবেন 20টা টিকিট গালা ডিনার এবং অ্যাওয়ার্ডের ওই দিনে ফাইভ স্টার হোটেলে তারা আমন্ত্রিত।
International Indian Curry Chef Award, এটা একটা ভিন্ন ধরনের অ্যাওয়ার্ড। আমরা বিভিন্ন সময় মিডিয়া কর্মীদের জানিয়ে আসছি, আমাদের প্রতিনিয়ত আপডেট দিয়ে আসছি আমাদের অ্যাওয়ার্ড সম্বন্ধে। আগামী 14ই সেপ্টেম্বর, 21শে সেপ্টেম্বর আমাদের যে গালা ডিনার হবে অ্যাওয়ার্ডের, আপনারা আমাদের এই অ্যাওয়ার্ডের প্রোগ্রামে আসেন, এসে দেখবেন। এটা আমাদের এটা ভিন্ন ধরনের অ্যাওয়ার্ড, সবাই এনজয় করবেন। এই অ্যাওয়ার্ডের মাধ্যমে আমাদের বাঙালিদের একটা মিলন মেলায় পরিণত হবে। সকলের সাহায্য সহযোগিতা পরামর্শ একান্ত কাম্য। আমরা আজকেই মিডিয়াদের ব্যক্তিত্বদেরকে নিয়ে আমরা প্রেস কনফারেন্স করেছি। আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা কি করছি, কি কাজ করছি, আমরা আমাদের কমিউনিটিকে জানার জন্য, অবগত করার জন্য। তো আমরা সকলের সাহায্য সহযোগিতা পরামর্শ একান্ত আমাদের কাম্য। সবাইকে
এই যেটা টমি মিয়া যে অ্যাওয়ার্ডটা দিচ্ছেন, এটা আমি মনে করি অনেক উৎসাহমূলক কাজ হবে, যেটা এখানে গ্রেট ব্রিটেনে হচ্ছে। উনি প্রায় হচ্ছে শুনলাম 34 ইয়ার্স থেকে এটা করতেছেন। আমরা চাচ্ছি এবং আমরা ইনশাআল্লাহ, গত মাসে অবশ্য টমি মিয়ার সাথে আমাদের একটা সিলেট জেলা ক্যাটারার্স গ্রুপ, যেটা সিজিএস বলে, তাদের সাথে আমাদের মিটিং হয়েছে এবং আগামী নভেম্বরে সাদিক টাওয়ারে আমাদের একটা ফুড ফেস্টিভ্যাল হবে। সেখান থেকে আমরা মনে করি আমাদের যারা সিলেটের কারির অ্যাওয়ার্ডের কারির সাথে জড়িত, তারা অনেক উপকৃত হবে এবং টমি মিয়া একজন ইন্টারন্যাশনাল ফিগার, ওনার সান্নিধ্যে গেলে অনেক কিছু শিখতে পারবে। এবং আমরা চাইবো সিলেটেও যাতে বাংলাদেশের মধ্যে এইভাবে একটা অ্যাওয়ার্ড আরম্ভ করা, এই ব্যাপারে আমরা আশাবাদী আর কি।